তো ব্যবহারিক জ্যামিতি ৭.১-এর আজকে আমরা ৪ নম্বর সম্পাদ্যটা করব। তো ৪ নম্বর কি বলছে, সমকোণী ত্রিভুজে অতিভুজ অপর দুই বাহু সমষ্টি দেওয়া আছে, ত্রিভুজটা আঁকতে হবে। একটা সমকোণী ত্রিভুজে অতিভুজ দেওয়া আছে, যে অপর দুই বাহু লম্ব আর যে ভূমি দেওয়া আছে এদের সমষ্টি দেওয়া আছে, আমাদের ত্রিভুজটা অঙ্কন করতে হবে। এখন এখানে এই যে কোনো রশ্মি নেই, তাহলে অঙ্কনের বিবরণটা আর বিশেষ নির্বাচনটা কিভাবে দেবো, আমাদের উদ্দীপক যেটা চাবে সেটাই, বা প্রশ্নটা লিখে বিশেষ নির্বাচন দিয়ে দেবো, তারপর চিত্র, তারপর অঙ্কন। তাই এই যে কোনো রাশি নেই, তাহলে এইটা লিখি যে কোনো রশ্মি এই নেই। এখন এখানে আমি একটা এ বিন্দুতে একটা 90 ডিগ্রি অঙ্কন করে রাখছি, তাহলে এখানে একটা এইটা 45 ডিগ্রি করে নেব। তাহলে এ বিন্দুতে 45 ডিগ্রি এর সমান সমান করে কোণ EAF আঁকি। তাহলে এই জায়গাতে আমাদের 45 ডিগ্রি কোণ অঙ্কন করবো। আগে 90 ডিগ্রি অঙ্কন করে রাখছি। 45 ডিগ্রি কোণ কীভাবে করব, এই কোণটাকে অর্ধেক করলে আমাদের 45 হয়ে যাবে। তাহলে এই কোণটাকে কী করব, অর্ধেক করব। এটা কত দিচ্ছি এ, তাহলে EAF 45 degree. এখন যে কাজটা করব, আমাদের অতিভুজ দেওয়া আছে এবং অপর দুই বাহু সমষ্টি দেওয়া আছে, আমরা আগে সমষ্টিটা কেটে নেব। সমষ্টিটা AE বরাবর কেটে নেব। এই অংশটার নাম দিলাম বি। তাহলে আমরা এখানে বলতে পারি এই রশ্মিতে এ বিন্দুতে এ সমান সমান এবি অংশ কাটি, এটা এখানে দিলাম, এই অংশটা কাটলাম। এখন এই বি বিন্দুতে AF এর দিকে এ এর সমান করে দুইটি বৃত্তচাপ আঁকি, যা সি ও ডিতে ছেদ করে। তাহলে এখানে কি লিখলাম, বি বিন্দুতে এই রশ্মিতে এ এর সমান করে দুটি বৃত্তচাপ আঁকবো। এ বলতে কি অতিভুজ, তাহলে দুইটা বৃত্তচাপ আঁকবো যা পরস্পর কি লিখছি সি এবং ডি বিন্দুতে ছেদ করবে।
তাহলে এই বি বিন্দুতে নিয়ে দুইটা বৃত্তচাপ আঁকবো, একটা বৃত্তচাপে আঁকবো, একটা বৃত্তচাপ হলে হয়তো বৃত্তচাপ। এটা কি কি বিন্দুতে মিলিত হয়েছে? সি এবং ডি, তাই এটা সি দেই এবং ডি দেই, এবং বি সি যোগ করব, বিসি বিসি এবং বিডি যোগ করি। ওই ভাষাটা এখানে উল্লেখ করতে হবে, বিসি এবং বিডি যোগ করি। এখন আমাদের কাজটা হচ্ছে, এখন এটা কিন্তু আমাদের অতিভুজের সমান করে কিন্তু আমরা এটা কাটলাম, আর এটা কি আমাদের অপর দুই বাহুর সমষ্টি। এখন আমরা লম্ব অঙ্কন করব, এই সির গোল এবং ডির গোল লম্ব অঙ্কন করব। তা আমি যে আগে সির গোল করি, তাহলে এখানে যদি আমি এভাবে দেই এ বি লম্ব সি এম দিলাম, তার মানে এ বি বাহুর ওপর কি সি এম লম্ব হবে, তাহলে এই লম্বটা এবার টানি, এবং এ বি লম্ব এখানে ডি যদি এন দেই তাহলে এখানে ডি এন এটা দিলাম। তাহলে এই লম্বটা এভাবে উল্লেখ করলেও হবে বা কথায় লিখেই বললেও হবে। তাহলে আমরা এখন এখানে লম্ব অঙ্কন করবো। লম্ব অঙ্কন করার জন্য আমাদের কি করতে হবে, এইটাতে যেখানে আমরা লম্ব এই জায়গাতে অঙ্কন করতে যাই, তো এই জায়গাতে নিয়ে দুইটা বৃত্তচাপ ছোটো করে নিতে হবে। একটা বৃত্তচাপ এরকম করে ছোটো করে নেব, নেওয়ার পর এটা কি করব, এটাকে একটা 90 ডিগ্রি কোণ অঙ্কন করবো, এটা অর্ধেকের সমান করে অর্ধেকের বেশি নিয়ে এটা করে যেখানে আমাদের মিলিত হয়েছে এটা যোগ করে দেবো। তাহলে এটা কত, এ বি ডি এন, তাহলে এখানে দেই এন, এটা লম্বা হয়ে গেল। তো অনুরূপভাবে আমরা কি এই সিটা তো একটা লম্ব অঙ্কন করব, সি এম, যেহেতু সি এম এখানে লিখছি এ বির ওপর সি এম লম্ব, তাহলে এই লম্বটা অঙ্কন করার জন্য আমরা কি করব, এখানে একটা ছোট করে একটা বৃত্তচাপ এঁকে নেব। তাহলে এখানে এখন এটা যোগ করে দিলে আমাদের সমকোণ হয়ে যাবে বা লম্ব হয়ে যাবে। তাহলে এটা হচ্ছে কত, এম।
এখন তাহলে আমাদের ত্রিভুজ কোনটা? এখন এখানে দেখো আমাদের ত্রিভুজটা কোনটা কোনটা হবে। এই বাহুটা কিন্তু আমাদের ছিল, এই বাহুটা ছিল হচ্ছে অপর দুই বাহুর সমষ্টি, আর অতিভুজ কিন্তু এ। এখন দেখো অপর দুই এটা কোথায় কোথায় আছে। এখানে যখন আমি এইখানে এটা লম্ব করলাম, এটা কিন্তু 45 ডিগ্রি। যখন এই জায়গাতে একটা লম্ব অঙ্কন করলাম, তখন আমাদের এইটা 45 ডিগ্রি, এটা কিন্তু লম্ব। এটা AMC একটা সমকোণী ত্রিভুজ। এই সমকোণী ত্রিভুজে এই কোণটা 45 হলে এটা 45, তাহলে এটা কত 90 ডিগ্রি। তাহলে 45 হলে লম্ব আর ভূমি সমান, লম্ব আর ভূমি কী হবে? সমান হবে। তাহলে এই বাহুটা এখানে আসলো, আর এই যে অপর যে বাহু থাকলো সেটা, তাহলে আমাদের এই যে ভূমি এবং লম্ব এই দুটার সমষ্টি এস ছিল, তাহলে এস এর এটা একটা অংশ আর এই অংশটা তো এখানে আসলো, তাহলে MCB একটা আমরা ত্রিভুজ বলতে পারবো। আর বিসির হচ্ছে কি অতিভুজ। কেন আমরা এর সমান করে যদি এখানে কাটছি তাহলে এই দূরত্বটা হচ্ছে অতিভুজ, মানে এ এর সমান। তাহলে আমাদের এখানে আমরা বলতে পারি যে অতএব ত্রিভুজ MCB এবং আরেকটা ত্রিভুজ দেখো এখানে আরেকটা ত্রিভুজ আছে DNB, এটা কিভাবে? এখন আমাদের কিন্তু এটা সমষ্টি, অপর দুই বাহুর সমষ্টি। তাহলে যেহেতু এই কোণটা আমাদের এটা যেহেতু এই বাহুটা এটা একটা বাহু, আর এই বাহুটা কোথায় গেল? এই জায়গাতে আসলো। কেন এই জায়গাতে আসলো? আমাদের যেহেতু 45 ডিগ্রি কোণ, সেক্ষেত্রে এই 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 বাহুটা এখানে আসলো, তো এখানে একটা বাহু, এখানে একটা বাহু, আর এই বাহুটা হচ্ছে কি অতিভুজ। তাহলে এটা আমরা একটা ত্রিভুজ বলতে পারবো। কেন? যেহেতু আমরা এস এর সমান করে দেখাচ্ছি, অতিভুজের সমান করে, তাহলে এখানে ত্রিভুজ NBD উদ্দিষ্ট ত্রিভুজ। তাহলে আমাদের সমকোণী ত্রিভুজটা কীভাবে অঙ্কন করবো? একটা অতিভুজ দেওয়া থাকবে, অপর ত্রিভুজ সমষ্টি দেওয়া থাকলে, তাই চিত্রটা এরকম। তো আমাদের চিত্র যেভাবে অঙ্কন করব ওইভাবে কিন্তু অঙ্কনের বিবরণটা লেখার চেষ্টা করব, তাহলে আর সমস্যা হবে না। চিত্র যেভাবে অঙ্কন করলে ওইভাবে অঙ্কনের বিবরণ লেখলে আসল হচ্ছে এখানে চিত্র, চিত্রে কোনো কাটাকাটি বা ঘোষটাঘুষটি করা যাবে না, তাহলে দেখা যাচ্ছে এখানে ফুল মার্কস পাওয়া সম্ভব।